assalamualaikum. ইসলাম সম্পর্কে সমাজের মানুষের ধারণা কি, এই বিষয়ক ধারাবাহিক আলোচনার ১০ম পর্বে আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় আশুরা মহররম সম্পর্কে সমাজের মানুষের ধারণা কি। আশুরা মহররম বলতে দশই মহররমকে বোঝায়। আলেম ওলামাদের কাছ থেকে জানা যায়, আশুরা মহররম সম্পর্কে ১০টি ঐতিহাসিক ঘটনার কথা। আর সেই কারণে আশুরা মহররমের দিনটির এত তাৎপর্য ও গুরুত্ব বহন কর। এখন দেখা যাক, পৃথিবীর ইতিহাসে ১০টি ঐতিহাসিক ঘটনা এই দিনে পৃথিবী সৃষ্টি হয়েছিল এবং এই দিনে কিয়ামত সংঘটিত হব। এই দিনে আমাদের পিতা আদম আলাইহি ওয়াসাল্লাম ও আমাদের মাতা হাওয়া জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল। আবার এই দিনে আমাদের পিতা আদম আলাইহি ওয়াসাল্লাম ও আমাদের মাতা হাওয়া আরাফার ময়দানে মিলিত হন। এই দিনে নুহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্প্রদায় আল্লাহর শাস্তি মহাপ্লাবনে প্লাবিত হওয়ার পর তিনি নৌকা থেকে ইমানদারগণদের নিয়ে দুনিয়াতে নেমে আসে। এই দিনে ইবলিশের বন্ধু নমরুদের জ্বলন্ত অগ্নিকুণ্ডতে আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নিক্ষিপ্ত হওয়ার পর সম্পূর্ণ সুরক্ষিত অবস্থায় মুক্তি লাভ করে। এই দিনে আমাদের নবী আয়ুব আলাইহি ওয়াসাল্লাম ১৮ বছর ধরে কঠিন রোগ ভোগ করার পর সুস্থতা লাভ করে। আমাদের নবী ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর পুত্র ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তার ভাইদের ষড়যন্ত্রে কূপে পতিত হওয়ার পর একদল বণিকের সহায়তায় মিশর পৌঁছা। তারপর তিনি আল্লাহর বিশেষ রহমতে মিশরের ত্রাণমন্ত্রী নিযুক্ত হন। ৪০ বছর পর এই দিনে তার পিতার সাথে দেখা পান। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তার সম্প্রদায়ের উপর আল্লাহর গজব নাইল নির্ধারণ হয়েছে, তাই তিনি তার সম্প্রদায়কে ফেলে রেখে পালিয়ে যাবার সময় নদী পার হওয়ার সময় লাটারিতে পলায়নকারী হিসেবে অভিযুক্ত হওয়ায় নৌকার সবাই তাকে নদীতে ফেলে দিলে তিমি মাছ তাকে গিলে ফেলে এবং এই দিনে তিনি মাছের পেট থেকে মুক্তি লাভ করে। এই দিনে মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনের কাছ থেকে মুক্তি লাভ করে। ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার দলবলের পিছু ধাওয়া করলে মুসা আলাইহি ওয়াসাল্লাম লাঠির আঘাতে নীল নদে রাস্তা হয়ে গেলে তার দলবল নিয়ে পার হয়ে যান এবং ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে নীল নদে ডুবে মারা যা। এই দিনে ঈসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য চেষ্টা করল। আল্লাহ তাকে আসমানে তুলে নে। সর্বশেষ যে ঘটনা সংঘটিত হয়েছে সেটা হল ইরাকে ফুরাত নদীর তীরে কারবালা প্রান্তরে ইমাম হোসাইন, যিনি হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৌহিত্র মুসলমানদের বিশ্বাসঘাতক এজিদ এর সৈন্যবাহিনী নিষ্ঠুরভাবে তার পরিবার ও সহযোগীসহ ৭২ জনকে হত্যা কর। হাদিস শরীফ থেকে বর্ণিত আছে, হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখেন ইহুদিরা এই দিনে রোজা পালন করছেন। তিনি ইহুদিদের জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা পালন করো? ইহুদিরা উত্তর দিল, এই দিনে মুসা আলাইহি ওয়াসাল্লাম তাওরাত লাভ করেন ও ফেরাউনের কাছে বিজয় লাভ করে। তখন হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইহুদি হয়ে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর জন্য একটা রোয়া রাখতে পারলে, আমাদের দুইটা রাখা উচিত, কারণ তিনি আমাদের নবী ছিলে। তিনি নিজে দুইটা রোয়া পালন শুরু করলেন এবং সাহাবিদেরকেও দুইটি করে রোয়া রাখতে বললে। এখন আমার প্রশ্ন, আমাদের নবী কি ইহুদিদের অনুসরণ করতেন নাকি আল্লাহর হুকুম অনুসরণ করতে? তিনি যখনই কোনো কিছু জানার প্রয়োজন মনে করতেন, তখনই আকাশের দিকে তাকাতেন এবং আল্লাহ জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে ওহী বা নির্দেশ পাঠিয়ে দিতে।
এত গুরুত্বপূর্ণ দিন যে দিনে পৃথিবী সৃষ্টি হল এবং কিয়ামত সংঘটিত হবে সেই দিনটির কথা।
আল্লাহ আমাদের নবীকে জানাতে ভুলে গেলেন। কোন নবী রাসূলগণের কাছেই কিয়ামত কবে সংঘটিত হবে একথা আল্লাহ বলেননি এবং তারাও দিন উল্লেখ করে কোনো কিছুই বলেননি। কিয়ামতের কিছু আলামতের বর্ণনা দিয়েছেন। কোরআনের বাইরে আল্লাহ নবীকে কোনো নির্দেশ দেননি এবং নবী কোরআনের বাইরে নিজে কোনো আইন তৈরি করেননি। সূরা ইয়াসিন এর ৬৯ ও ৭০ নম্বর আয়াত এ আল্লাহ বলছেন, আমি রাসূলকে কাব্য রচনা করতে শিখাই নাই এবং ইহা তার পক্ষে শোভনীয়। এটা তো কেবলমাত্র উপদেশ এবং সুস্পষ্ট কুরআন, যাতে সে সতর্ক করতে পারে জীবিতগণকে এবং যাতে কাফিরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হতে পারে। সূরা জুমার ৪১ নম্বর আয়াত এ আল্লাহ বলেন, আমি তোমার প্রতি সত্য সহ কিতাব অবতীর্ণ করেছি মানুষের জন্য, অতঃপর যে সুপথ অবলম্বন করে সে তার নিজের কল্যাণের জন্য এবং যে বিপথগামী হয় সে তার নিজের ধ্বংসের জন্য এবং তুমি তাদের তত্ত্বাবধায়ক নও। সূরা শুরার ৪৮ নম্বর আয়াত এ আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে বলেন, আমি তো তোমাকে তাদের রক্ষক করে পাঠাইনি, তোমার কাজ তো কেবল কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়া। সূরা হামিম আস-সাজদা এর ৪০ থেকে ৪২ নম্বর আয়াত এ আল্লাহ বলছেন, যারা আমার আয়াতসমূহকে বিকৃত করে তারা আমার অগোচর না। শ্রেষ্ঠকে যে ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হবে সে নাকি কিয়ামতের দিন নিরাপদে থাকবে সে? তোমাদের যা ইচ্ছে করো, তোমরা যা করো তিনি তার সম্মুখ দ্রষ্ট। যারা তাদের নিকট কুরআন আসিবার পর তা প্রত্যাখ্যান করে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। ইহা অবশ্যই এক মহিমাময় গ্রন্থ। কোনো মিথ্যা ইহাতে অনুপ্রবেশ করতে পারে না, অগ্র হতেও না, পশ্চাৎ হতেও না। ইহা প্রজ্ঞাময়, প্রশংসা আল্লাহর নিকট হতে অবতীর্ণ। সূরা জাসিয়া ১৮ নম্বর আয়াত এ আল্লাহ রাসূলকে বলছেন, আমি তোমাকে প্রতিষ্ঠিত করেছি দ্বীনের বিশেষ বিধানের উপর।
সুতরাং তুমি এই বিধানের অনুসরণ করো, অজ্ঞদের খেয়াল খুশির অনুসরণ করিও না। যারা বলে কোরআনের বাইরে নবী আরও নির্দেশনা দিয়েছেন, তাদের জন্য এই আয়াতগুলি সূরা হাক্কা এর ৪৪ থেকে ৪৮ নম্বর আয়াত এ আল্লাহ বলছেন, রাসূল যদি আমার নামে কোরআনের বাইরে কোনো কথা রচনা করে চালাতে চেষ্টা করত, আমি অবশ্যই তার ডান হাত ধরে ফেলতাম এবং কেটে দিতাম তার জীবন ধমন। অতঃপর তোমাদের মধ্যে এমন কেউ ছিল না তাকে আমার থেকে রক্ষা করা। এই কোরআন বিশ্বাসীদের জন্যই শুধু উপদে। সূরা ওয়াকিয়া ৮১ নম্বর আয়াত। তবুও কি তোমরা কোরআনের বাণীকে তুচ্ছ গণ্য করবে? তাহলে আশুরা মহরম কোরআনে আল্লাহ নির্দেশ না দিলে নবী তা পালন করেন, কারণ আমাদের নবী ইহুদিদের অনুসরণ করতে পারেন না। কোরআনে যেহেতু এ ব্যাপারে কিছু নেই, অতএব এই দিন পালন করা যাবে না। আমাদের ইসলামটাকে নষ্ট করার জন্য যুগে যুগে ষড়যন্ত্রকারী ইহুদি, খ্রিস্টান ও অন্যান্য বিধর্মীরা সুকৌশলে এইসব বিদাত আমাদের মধ্যে ঢুকিয়েছে। তারা অনেকে আমাদের ভিতরে আলেম সেজে বসে আমাদের ধোকা দিচ্ছে। এগুলো আমরা অনেকেই বুঝতে পারি না। অতএব সাবধান, কোরআনে জানাই, আমরা তা বর্জন করব। বুখারী শরীফের হাদিসের বর্ণনা মতে মহরম মাসের প্রথম ১০ দিন রোয়া পালন করা পূর্ববর্তী উম্মতদের জন্য ফরজ ছিল। রমজান মাস নাইল হওয়ার পর তা রহিত করা।
ফলে এরপর থেকে হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের রোয়া রাখতে আদেশও দিতেন না, নিষেধও নাকি করতেন না, তবে তিনি রোয়া থাকতে। অথচ সূরা তাওবার ৩৬ নম্বর আয়াত এ আল্লাহ বলছেন, আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির দিন হতেই ১২টি মাস দিয়ে রেখেছেন। এবং সূরা বাকারার ১৮৩ থেকে ১৮৫ নম্বর আয়াত এ আল্লাহ বলছেন, রমজান মাসে রোয়া রাখা পূর্ববর্তীদের জন্যও বিধান দেওয়াছি। মহররম মাসে মানুষ রোয়া থাকত, এটা সম্পূর্ণ ভুল। কোরআনের বাইরে কোনো কিছু করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বোঝার তৌফিক দান করুন। আসুন আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন অনুযায়ী জীবন গড়ি। আমি ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।